কলেজ বা ইউনিভার্সিটিতে জব করতে গেলে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে যদি আমরা জয়েন করতে চাই কলেজ বা ইউনিভার্সিটিতে, তাহলে শুধুমাত্র নেটের দ্বারা কি আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবো? এই বিষয়গুলো নিয়ে প্রায় আমি অনেকগুলোই ভিডিও বানিয়েছি, তা সত্ত্বেও তোমাদের মধ্যে দেখছি এখনও অনেকের কাছে বিষয়টি নিয়ে স্পষ্টতা নেই। অর্থাৎ কোথাও না কোথাও থেকে তোমরা শুনছো যে শুধুমাত্র নেট থাকলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া সম্ভব নয়। এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত রূপে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো এবং মনোযোগ দিয়ে শোনো। বাস্তবতার দিক থেকে এই ভিডিওটি বানানো হচ্ছে, যাতে করে এখানে কোনো লুকোনো কথা থাকবে না, যেগুলো ঘটছে বাস্তবে সেই সমস্ত বিষয়গুলো পুরো কিন্তু আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমাদের মধ্যে অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, কেন? কারণ অনেকের পিএইচডি আছে, অনেকের পাবলিকেশন আছে, অনেকের এমফিল আছে, অনেকের জেআরএফ আছে, অনেকের নেট, সেট, জেআরএফ সমস্ত কিছুই আছে, তা সত্ত্বেও জব হচ্ছে না। তাহলে আমি যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলছি যে শুধুমাত্র নেটের দ্বারাই কলেজ বা ইউনিভার্সিটিতে জব হতে পারে, এই নিয়ে তোমাদের এখনও সন্দেহ কাটছে না বা তোমরা এখনও নিশ্চিন্ত হতে পারছো না। আমি আমার দেখা এবং আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি কিছু কথা, তোমরা ভালো করে মন দিয়ে শোনো। দেখো, ইউনিভার্সিটিতে বা কলেজে জবের ক্ষেত্রে যেগুলো লাগে সেগুলো হচ্ছে NET, PhD, MPhil, research publication, এই সমস্ত বিষয়গুলো লাগে। এবার সব থেকে বড় কথা হচ্ছে যে শুধুমাত্র নেট থাকলেও তুমি কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নিয়ম হচ্ছে যে নেট অথবা পিএইচডি দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু তোমরা কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল, অর্থাৎ আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের আবার প্রশ্ন হচ্ছে যে একাডেমিক স্কোর যদি ভালো না হয়, যদি পিএইচডি না থাকে তাহলে তো একাডেমিক স্কোর অনেকটাই কমে যাবে, যদি জেআরএফ না থাকে তাহলে সেখানেও কিছুটা নাম্বার কমে যাবে, যদি এমফিল না থাকে সেখানে কিছুটা নাম্বার কমে যাবে, যদি পাবলিকেশন না থাকে সেখানেও কিছুটা নাম্বার কমে যাবে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমরা শুধুমাত্র নেটে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবো না। কিন্তু যেটা বাস্তব সেটা হচ্ছে যে একাডেমিক স্কোর খুব একটা ম্যাটার করে না। এটা হয়তো তোমাদের অনেকেরই জানা নেই। একাডেমিক স্কোর শুধুমাত্র নামমাত্রই বলতে পারো, বিশেষ করে পশ্চিম বাংলায় একাডেমিক স্কোর খুব একটা বেশি ম্যাটার করে না। যদি সেটাই হতো তাহলে এখন তোমরা তোমাদের এলাকায় দেখবে অনেক দাদা দিদিরা আছেন, সিনিয়র ক্যান্ডিডেটরা আছেন, যাদের কাছে NET, SET, J R F, publication সমস্ত কিছুই আছে। তাহলে সমস্ত কিছু থাকা সত্ত্বেও তাদের কেন জব হচ্ছে না? তাহলে একাডেমিক স্কোরের দিক থেকে তারা তো একদম হাইফাই আছে, তাদের তো জব হয়ে যাওয়ার কথা, তারা তো কেউ বসে থাকবে না আজকে। কিন্তু দেখবে তোমরা অনেকেই পিএইচডি করে, পাবলিকেশন নিয়ে, এমফিল করে বসে আছে, জব পাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে কি বলবে? কিন্তু আবার তুমি দেখতে পারবে একটু খোঁজ নিলেই যে অনেকেই জব পেয়ে গেছে শুধুমাত্র নেট বা সেটের ভিত্তিতে। আমি পশ্চিমবাংলার কলেজের কথা বলছি। এবার ইউনিভার্সিটিতে যদি তোমরা জব পেতে ইচ্ছুক থাকো তাহলে একটু পরিচয় কাজ করে। যদি পরিচয় থাকে তাহলে জব হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, বিশেষ করে ইউনিভার্সিটিতে। যে কোনো রাজ্যে তুমি যাবে, যে কোনো রাজ্যে, শুধু পশ্চিমবাংলা বলে না, আমি শুধু পশ্চিমবাংলার কথা বলছি না, তুমি যে কোনো রাজ্যে যাবে, এমনকি সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোতেও যদি তুমি জবের জন্য যাও তাহলে পরিচয় অনেকটাই কাজ করে। যদি পরিচিত কোনো ব্যক্তি হয়, যদি হাত থাকে ভালো উঁচু লেভেলের, তাহলে তার জবটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমরা সবাই জানি, বিশেষ করে ইউনিভার্সিটিতে কিন্তু এটা হয়েই থাকে। এবার তোমরা বলবে তাহলে কি স্যার আমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যাদের কোনো হাত নেই, পরিচিত লেভেল নেই, তাহলে কি তাদের জব হবে না সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বা অন্যান্য স্টেটে? হবে, অবশ্যই হবে। তবে কি সেক্ষেত্রে একটু বেশি ঘুরতে হতে পারে। হয়তো আমি একটা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দিলাম, সেখানেই আমার জব হয়ে যাবে এটা আমি বলতে পারবো না। এই ধরনের যত ইউনিভার্সিটিগুলো আছে বাইরের রাজ্যে, সেন্ট্রাল হোক বা অন্যান্য স্টেটের হোক, সেগুলোতে যদি আমরা ইন্টারভিউ দিতে থাকি তাহলে যতই পরিচিতি কাজ করুক, যতই হাত কাজ করুক, কখনো কখনো এরকম হয় যে আমার ইন্টারভিউয়ের দ্বারা যিনারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন ওনারা যদি প্রভাবিত হয়ে যান তাহলে কিন্তু আমাকে বাদ দিয়ে অন্য কাউকে নিতে পারবেন না। কখনো কখনো এরকমটাও হয়, হয় না তা নয়। আর এরকমটা হয় বলেই আজকে যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যারা খুব ভালো ইন্টারভিউ দিতে পারবে, যাদের প্রস্তুতি খুব ভালো আছে, তারাও কিন্তু জব পাচ্ছে। জব পাচ্ছে না সেটা কিন্তু নয়, একটু হয়তো পরিশ্রম বেশি করতে হতে পারে। হয়তো আমি একটা ইউনিভার্সিটিতে গেলাম, সেখানে হলো না, আবার দ্বিতীয় ইউনিভার্সিটিতে গেলাম, সেখানেও হলো না। এইভাবে দিতে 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 দেখবে কোথাও না কোথাও একদিন না একদিন হবেই হবে, এটুকুটা বলতে পারি। কারণ আমার জানাশোনা অনেক ছেলেমেয়েরা কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটিতে জব পেয়েছে, পশ্চিমবাংলায় সিএসসিতে জব পায়নি, সেই ধরনের ছেলেমেয়েরা কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটিতে জব পেয়েছে নিজের ট্যালেন্টের দ্বারা, কারো হাতের দ্বারা নয়। বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে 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 কোথাও না কোথাও কিন্তু তাদের হয়েছে। তো আমরা জানি হাত কাজ করে ইউনিভার্সিটিতে, আমরা জানি পশ্চিমবাংলায় টাকা কাজ করে কলেজ লেভেলে, এগুলো থাকবেই। এগুলো থাকা সত্ত্বেও যারা ভালো ছেলে তারা কিন্তু জব অবশ্যই পেয়ে যাবে, পাবে না এরকম এরকমটা নয়। তো সেই জন্য বলবো যে পশ্চিমবাংলায় যারা সিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি অনেক ভিডিওতে বলেছি যে সিএসসি তিন বছর পর একবার পুরো প্রসেসিং কমপ্লিট করছে। তো সেই কারণে পাশাপাশি তোমাদেরকে অন্য কিছুরও ব্যবস্থা করে যেতে হবে, কারণ শুধুমাত্র সিএসসির ভরসায় যদি বসে থাকো তাহলে জীবনটা নষ্ট হয়ে যেতে পারে, যদি শুধুমাত্র সিএসসির ভরসায় বসে থাকো। কারণ তিন বছর পর পর একবার যদি সিএসসি নিয়োগ হয়, আর একটা সিএসসি যদি আমি ফেল করে যাই, তারপরেরটাও যদি আমি ফেল করে যাই, তাহলে আমার বয়সটা কত হয়ে যাবে? আমার কি সেই রকম এনার্জি থাকবে আর? আমি কি সেইভাবে আর ভালো ইন্টারভিউ দিতে পারবো? একদমই পারবো না। তো সেই কারণেই বলবো, যারা শুধুমাত্র সিএসসির জন্য ভরসা করে বসে আছো, তারা শুধুমাত্র সিএসসির জন্য ভরসা করে না বসে থেকে অন্যান্য জবের জন্য প্রস্তুতি নিতে থাকো পাশাপাশি, যাতে করে সিএসসি না হলেও তোমরা যাতে অন্য কিছু করে নিজের জীবিকা নির্বাহ করতে পারো। আর পাশাপাশি তোমরা সিএসসির জন্য প্রস্তুতি নিতে থাকো, অন্যান্য রাজ্যে যে পোস্টগুলো বেরোচ্ছে কলেজ বা ইউনিভার্সিটিতে, সেগুলোর জন্য তোমরা প্রস্তুতি নিতে থাকো। এবার বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলায় ইউজিসির গাইডলাইন্স মেনে কতটা জব হয় আমরা তো জানি সবাই, আমরা কি দেখতে পাই? সেন্ট্রাল ইউনিভার্সিটির যেটা রুলস হচ্ছে সেটা হচ্ছে একাডেমিক স্কোর অনুসারে শর্ট লিস্ট হয়। যেমন ধরো কোনো একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য দুটো পোস্ট বেরিয়েছে, সেখানে হয়তো প্রায় তিনশো জন প্রায় তিনশো জন ফর্ম ফিল আপ করেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, পোস্ট হচ্ছে মাত্র দুটো। তো দুটো পোস্টের জন্য তিনশো জনকে তো ইন্টারভিউতে ডাকবে না, তো দুটো পোস্টের জন্য মাত্র চল্লিশ অথবা কখনো কখনো আশি জনকে ইন্টারভিউয়ের জন্য কল করে। তো সেক্ষেত্রে কি হয়, একটা শর্ট লিস্ট তৈরি হয়। আর সেই শর্ট লিস্টটা কিসের ভিত্তিতে তৈরি হয়? তা সেই শর্ট লিস্ট কিন্তু একাডেমিক স্কোরের ভিত্তিতে তৈরি হয়, যেটা আমরা প্রত্যেকেই দেখতে পারবো ওয়েবসাইটে যে আমি কত মার্কস পেয়েছি। টোটাল একশো টোটাল একশোর মধ্যে একাডেমিক স্কোর হয়, ইন্টারভিউ বাদ দিয়ে। সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বলছি আমি। গ্র্যাজুয়েশন থেকে শুরু হয়, গ্র্যাজুয়েশনের মার্কস দেওয়া হয়, এম এর মার্কস দেওয়া হয়, নেট পিএইচডির মার্কস দেওয়া হয়, জেআরএফ এর জন্য এক্সট্রা মার্কস থাকে, পাবলিকেশনের জন্য মার্কস থাকে, আর এক্সপিরিয়েন্সের জন্য মার্কস থাকে, আর কোনো যদি মেডেল পাওয়া থাকে, পুরস্কার পাওয়া থাকে, তারও একটা মার্কস থাকে। এইভাবে কিন্তু টোটাল একশো মার্কসের ভিত্তিতে শর্ট লিস্ট তৈরি হয়, আর একশোর মধ্যে তুমি কত পেয়েছো সেই মার্কসটাও কিন্তু শর্ট লিস্টে দিয়ে দেওয়া হবে। বিএ ক্লাসে তুমি কত পেয়েছো, এমএতে কত পেয়েছো, তারপরে নেটের জন্য কত পেয়েছো, জেআরএফ এর জন্য কত পেয়েছো, পিএইচডির জন্য কত পেয়েছো, পাবলিকেশনের জন্য কত পেয়েছো, সমস্ত মার্কস কিন্তু তোমাকে লিস্টে দেখিয়ে দেওয়া হবে। অর্থাৎ তার ভিত্তিতে তুমি ইন্টারভিউয়ের জন্য কল পেলে। এবার একাডেমিক স্কোরে স্কোর এবং ইন্টারভিউ প্লাস করে কিন্তু সেখানে মেরিট লিস্ট তৈরি হয় না সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। একাডেমিক স্কোরের জন্য তুমি ওখানে ইন্টারভিউর জন্য চান্স পেয়ে গেলে, এরপর শুধুমাত্র ইন্টারভিউ যার ভালো হবে তারই জব কিন্তু সেখানে হবে। আর আমি আগেই বলেছি যে সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক বা স্টেট ইউনিভার্সিটি হোক, পরিচিতি কাজ করে, হাত কাজ করে, তা সত্ত্বেও আমাদেরকে ইন্টারভিউ বোর্ডে যেতে হয়। আমরা জানি সব কিছু, তা সত্ত্বেও যেতে হয়, যাই, এবং তার ফাঁকে ফাঁকে কিন্তু কোনো ভালো স্টুডেন্ট থাকলে তাদেরও কিন্তু জবটা হয়ে যায়, হয় না তা নয়। তো একাডেমিক স্কোর প্লাস ইন্টারভিউ কিন্তু করে মেরিট লিস্ট হয় না, আমি বলে দিয়েছি। একাডেমিক স্কোরের ভিত্তিতে শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য কল হয়, তারপরে যার ইন্টারভিউ ভালো হবে অথবা ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন ওনারা যাকে মনে করবেন তাকেই কিন্তু জয়েনিং করাবেন, সম্পূর্ণ ওনাদের হাত কাকে জয়েনিং করাবেন সেখানে। এই হচ্ছে বিষয়। এবার আমরা যখন সিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছি, তো সিএসসিতে কিন্তু আমাদের কতগুলো পোস্ট সেগুলো আগে দেখানো হয় না, আর শর্ট লিস্টও তৈরি হয় না, একাডেমিক স্কোরও কিন্তু আমাদেরকে দেখানো হয় না, মেরিট লিস্ট যখন তৈরি হয় সেখানেও কিন্তু আমাদেরকে একাডেমিক স্কোর দেখানো হয় না, এবং আমরা ইন্টারভিউ কত পেলাম সেটাও আমাদেরকে দেখানো হয় না। টোটালি আমাদের মেরিট লিস্ট দেওয়া হয় না, দেখানো হয় না। এটা হচ্ছে সমস্যা পশ্চিমবাংলায়। তো সেই কারণে আমরা ফ্রেশভাবে নিয়োগ হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারি না, আর সেক্ষেত্রেই আমাদের সমস্যা। তবে তোমরা এই কথা মনে রাখবে যে পিএইচডির মার্কস তিরিশ নম্বর আছে আমরা জানি, ইউজিসির যে গাইডলাইন আছে, এবং কলেজ লেভেলের জন্য পঁচিশ নম্বর আছে একশোর মধ্যে, কিন্তু সেগুলো দেওয়া হয় কি হয় না সেটা আমি বলতে পারবো না। কারণ যদি পিএইচডির মার্কস দেওয়া হতো তাহলে যাদের পিএইচডি আছে, যাদের নেট আছে, যাদের পাবলিকেশন আছে, সেই সমস্ত ছেলেমেয়েরা একজনও কেউ বসে থাকতো না, প্রত্যেকেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতো। কিন্তু সেটা হয় না পশ্চিমবাংলাতে। পশ্চিমবাংলাতে শুধুমাত্র নেট সেট থাকলেও কিন্তু জব পেয়ে যাচ্ছে অনেকেই। সেক্ষেত্রে আমি অনুভব করেছি যে পশ্চিমবাংলায় জব করতে গেলে শুধুমাত্র ইন্টারভিউটাই যথেষ্ট। যদি তোমাদের ইন্টারভিউ ভালো হয়ে থাকে তাহলে তোমাদের অবশ্যই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে তোমরা জয়েন করে নিতে পারবে বা তোমাদের নাম কিন্তু লিস্টে এসে যাবে, মেরিট লিস্টে। এবার তোমাদের যদি মনে হয় যে না, আমি কলেজের জন্য যাচ্ছি, আমার শুধুমাত্র নেট আছে, ইন্টারভিউ আমি যতই ভালো দিই না কেন আমার ওয়েটটা তো বাড়ছে না, তো ওয়েট যদি তোমরা বাড়াতে চাও তাহলে তোমরা পাবলিকেশান লিখতেই পারো, তোমরা পাবলিকেশান নিয়ে যেতে পারো, তোমরা রিসার্চ আর্টিকেলে লেখা লেখো, কেন লিখবে না? তোমরা যখন বসে আছো, যেমন ধরো এখন দু হাজার পঁচিশে হয়তো সিএসসির নোটিফিকেশান বেরোবে, দু হাজার পঁচিশে বেরোলে হয়তো দু হাজার ছাব্বিশ চলবে পুরো ইন্টারভিউ, সাতাশে নিয়োগ হবে। তো তোমরা দু হাজার পঁচিশে যদি বেরোয়, এখনও তো বেরোয়নি, এখনো কবে বেরোবে তারই ঠিক নেই, শুরুতে বেরোবে না শেষের দিকে বেরোবে। তো তোমরা এখন যে বসে আছো ঘরে, বসে থেকে থেকে তোমরা তো রিসার্চ পাবলিকেশনের জন্য লেখা তো লিখতেই পারো বাড়িতে বসে, যদি তোমরা ওয়েট বাড়াতে চাও। আমরা বলছি যে আমাদের রিসার্চ পাবলিকেশন নেই, আমাদের জব হবে না, আমাদের এটা নেই, আমাদের সেটা নেই, এরকম আমরা বলছি, যদিও এগুলো কোনো ব্যাপার নেই, আমি বলে দিয়েছি আগেই, কিন্তু তা সত্ত্বেও যদি তোমাদের মনে হয় যে ওয়েটটা আমাদের কম হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু রিসার্চ পাবলিকেশনের জন্য লেখা এখন থেকে রেডি করো এবং লিখতে শুরু করে দাও আর পাবলিকেশন করাতে শুরু করো। আর যদি সেটা করতে পারো তাহলে তোমাদের এক্সট্রা কিছু মার্কস থাকবে। আমি প্রথমেই বলেছি যে মার্কসের কোনো ভিত্তি নেই, মার্কসের কোনো ভিত্তি নেই। আর যদি সেটা হতো তাহলে একটাও পিএইচডি করা ছেলে মেয়েরা বসে থাকতো না, কারণ যারা পিএইচডি করেছে তাদের প্রত্যেকের কাছে মিনিমাম পাঁচটা পাবলিকেশন আছে, মিনিমাম পাঁচটা পাবলিকেশন আছে। আমাদের পাঁচটা পাবলিকেশনই ম্যাক্সিমাম নেওয়া হয়, তার বেশি পাবলিকেশন নেওয়া হবে না। অর্থাৎ পাবলিকেশনের জন্য মাত্র দশ নাম্বার আছে, মাত্র দশ নাম্বার আছে পাবলিকেশনের জন্য। সেখানে প্রতি পাবলিকেশনে দুই মার্কস করে আছে, পাঁচটা হলেই দশ নাম্বার হয়ে যায়। তো যারা পিএইচডি করেছে অলরেডি তাদের প্রত্যেকের কাছে মিনিমাম পাঁচটা করে পাবলিকেশন আছেই আছে। তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু কেউ বাদ যেত না, তাদের প্রত্যেকেই জব হতো। সেই দিক থেকে তোমরা মনোবল বাড়াও। যাদের শুধুমাত্র নেট আছে, যাদের শুধুমাত্র জেআরএফ আছে, তারা ভয় করবে না। তারা দরকার হলে দুই বছর ভালো করে প্রস্তুতি নাও, টিচিং প্র্যাকটিস করো, অর্থাৎ পড়ানো প্র্যাকটিস করো, ইন্টারভিউ প্র্যাকটিস করো। দুই বছর যদি এইভাবে তোমরা লাগাতার ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে থাকো এবং বিভিন্ন কলেজ আর ইউনিভার্সিটিতে যেখানে যেখানে পোস্ট বেরোচ্ছে একটু চোখ কান খুলে রেখে যদি তোমরা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে থাকো, তোমার অভিজ্ঞতা বাড়ানোর জন্য, শুধুমাত্র জব পাওয়ার জন্য বলছি না, প্রথম ইন্টারভিউতেই জব হয়ে যাবে এরকমটা নয়, অভিজ্ঞতা বাড়ানোর জন্য অভিজ্ঞতা বাড়ানোর জন্য যদি তুমি ইন্টারভিউ দিতে থাকো দিতে থাকো দিতে থাকো, তাহলে তোমাদের জব অবশ্যই হবে, জব হতে বাধ্য। সে সরকারি কলেজে হোক, বেসরকারি কলেজে হোক, বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কলেজে হোক, বা ইউনিভার্সিটিতে হোক, বা অন্য রাজ্যে হোক, বা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে হোক, যদি লক্ষ্য স্থির থাকে যে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই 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 চাই, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু তোমাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। কোনো জায়গাতে খামতি থাকলে হবে না, কোনো জায়গাতে কমতি থাকলে হবে না, কোনো জায়গাতে ঘাটতি থাকলে হবে না, সবগুলো পূরণ করতে হবে। যেগুলো মনে হচ্ছে কম আছে সেগুলো করতে থাকো, করতে থাকো, কিন্তু লক্ষ্য স্থির থাকতে হবে এবং প্রতিনিয়তই মনের মধ্যে ঘোরপাক ঘোরাতে হবে, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই, আর আমি তার জন্যই প্রস্তুতি নিচ্ছি। আমাকে যে যা বলুক, যে যাই বলুক না কেন, আমি কিছুই শুনবো না, আমার লক্ষ্য একটাই, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। যদি তোমাদের এই রকম জেদ থাকে, এই রকমভাবে লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে পারো, তাহলে তোমরা একদিন অবশ্যই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে কলেজ বা ইউনিভার্সিটি জয়েন করতে পারবে। আমি এটা গ্যারেন্টি সহকারে তোমাদেরকে বলতে পারি। আর এই ভিডিও দেখে তোমরা যদি মোটিভেট হয়ে থাকো এবং সেইভাবে আজ থেকেই পূর্ণ বিশ্বাসের সাথে পড়াশোনা শুরু করতে পারো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি এই ধরনের আরও জানকারিমূলক এবং তোমাদেরকে মোটিভেট করার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হচ্ছি।